সাল্লাম করেননি সেটাই তো বেদাত তখন আমাদের খারাপ লাগে না তার মানে আমরা সাক্ষ্য দিচ্ছে বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এর অর্থ বুঝি না আমরা সাক্ষ্য দিচ্ছি এই বলে যে মোহাম্মদ আল্লাহ রসুল এর অর্থ আমরা বুঝি না দুই ও একামি সলা সলা তাদাই করতে হবে এইটা হলো ইসলামের দ্বিতীয় ভিত্তি সময়ের গতিতে বলেছি সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য ইবাদত যদি সলাত বিচারের মাঠে টিকে বাকি এবাদত যদি সলাত না টিকে তাহলে বাকি এবাদত টিকবে না তিন জাকা দিতে হবে এইটা আল্লাহর আদেশ এইটা রাসুলের আদেশ আর ইসলামের এটা তৃতীয় ভিত্তি যার উপরে ইসলাম নির্ভর করে জাকাত দিতে হবে রামাজান রামাজান মাসের পালন করতে হবে আর অর্থ সম্পদ থাকলে হজ করতে হবে অত্র হাদিসে রসুল সাল্লাহ আলি সাল্লাম ইসলামের পাঁচটি ভিত্তি ধারাবাহিক উল্লেখ করেছেন এভাবে যা আমরা বুঝলাম হাদিস বোখারি মুসলিম

তারা এ বলে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই তারা এ বলে সাক্ষ্য দিবে যে মোহাম্মদ আল্লাহ রসুল এটাই দাওয়াতের পদ্ধতি শিরক মুক্ত জীবন হতে হবে মুক্ত জীবন হতে হবে এটাই হলো দাওয়াতের প্রথম কাজ প্রথম পদ্ধতি মানুষের জীবন হতে হবে শির মুক্ত মানুষের জীবন হতে হবে বিদায়াত মুক্ত মহাজিবনে জামাল তুমি যখন এমন দেশে যাবা তখন তোমার প্রথম কাজ মানুষের কাছে দাওয়াত দিবা মানুষ এই বলে সাক্ষ্য দিবে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই মানুষ এ বলে সাক্ষ্য দিবে যে মোহাম্মদ আল্লাহ রাসুল আমি এটা মেনে নিলাম তারা যদি তোমার এই প্রথম কথা মেনে নেয় ফলে তাহলে তুমি তাদের জানিয়ে দাও

তোমার প্রথম দাওয়াত মেনে নিয়েছে তখন তুমি মানুষকে বলবে চব্বিশ ঘন্টায় রাতদিনে পাঁচ ওক্ত সলাত আদাই করতে হবে ফাইন হুম তাউলে তারা যদি তোমার এই কথা মেনে নেয় তাহলে বলে তো ইন্নাল্লাহ আকাত ফরাজা আলাইহিম সাদাকা তুখাজমিন আগ্নেয়েহিম অতুরোদ্য লাভ করা এহিম তোমাদের প্রতি জাকাত ফরজ করা হয়েছে ধনীদের নিকট থেকে জাকাত আদাই করা হবে দরিদ্রদের মাঝে বন্টন করে দেওয়া হবে নেওয়া হবে এক জায়গা থেকে দেওয়া হবে আরেক জায়গায় এই আদেশ তুমি করে দিবা জনগণের মাঝে যাবাল আর একটি কথা মনে রেখো মানুষের ভালো সম্পদ জাকাত হিসেবে নেওয়ার চেষ্টা করিও না আর একটি কথা মনে রেখো মাজ যাবাল ওই একা মজলুম মাজলুমের বদ থেকে বেঁচে থাকিও কাজ করতে গিয়ে দাওয়াত দিতে গিয়ে জাকা তাঁদাই করতে গিয়ে নিজেকে জাল জাল এম প্রমাণ করো না মনে রেখো ইন্নাহু লাইসা বাইন্দ্যা হ বাইন্য লে হেজাম যদি মাজলুম ব্যক্তি বদ করে তাহলে দুয়া কবুল হয়ে যাবে অন্য হাদিসে এসেছে ওলাউ কানা কা যদি মাজলুম ব্যক্তি কা হয় তবুও তার দোয়া কবুল হয়ে যাবে অন্য জালেমান মাজলুম ব্যক্তি ওলাউকানা কা ফেরানা ওলাউকানা ফাঁসেদান যদি সে জালেম হয় যদি সে কাফের হয় অমুসলিম হয় তবুও তার দোয়া বদুয়া কবুল হয়ে যাবে অতএব বদুয়া থেকে সাবধান থেকে রাসুল সাল্লি সাল্লাম মহাজিবনে জাবালকে শেষে দুইটি সতর্কবাণী পেশ করলেন সম্মানিত দিনী ভাই বোন অত্র আয়াত এবং হাদিসে বুঝছিলাম যাকাত ফরজ যা আমাদের আদায় করতেই হবে এবার চলেন বুঝি যাকাত দিলে কি ফলাফল পাওয়া যাবে যাকাতের একটা ভালো ফলাফল রয়েছে যাকে আমরা ফজিলত বলতে পারি মহান আল্লাহ বলেন এন্নল্লাধীনা মানোয়া মেলুস্সলে হাত ওয়া কামুসলা তা তাউস জাকা নিশ্চয় যারা ইমান এনেছে সত আমল করেছে সলা তাদাই করেছে জাকাত প্রদান করেছে লাহম আজুরুন আইন দ্য তাদের জন্য প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের নিকটে অলাহ খাও ফোনালেহিম আলাহম মেহাজানুন তাদের কোনো আশঙ্কা থাকবে না বিচার মাঠে। কি হতে পারে কি হবে এরকম কোনো আশঙ্কা থাকবে না বিচারের মাঠে তাদের কোন চিন্তা থাকবে না পৃথিবীর মানুষ যারা আদায় করে যারা জাকাত প্রদান করে তাদের জন্য আল্লাহর নিকটে প্রতিদান রয়েছে যা তিনি বিচারের মাঠে দিবেন তাতে থাকবে না কোনো আশঙ্কা থাকবে না তাদের কোনো ভয় থাকবে না তাদের কোনো দুশ্চিন্তে অত্র আয়াতে জাকাতের একটা গুরুত্বপূর্ণ ফলাফল পাওয়া যায় আল্লাহ তালা অন্যত্র বলেন অল্লেদীনা হুম লিসকাতে ফাইলুন পৃথিবীতে যারা জাকাত আদাই করে তাদের জন্য আল্লাহ তালা বলেন এল্লেদীনাগারে সোনাল ফেরদাওস হম ফিহা খালেদুন যারা জাকাত আদাই করে তারা জান্নাতুল ফেরদাওস পাবে অত্র আয়াতে আর অন্য আমলের কথা রয়েছে সাথে সাথে এটাও রয়েছে যে যারা জাকাত আদায় করে যারা জাকাত আদায় করে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রয়েছে সেখানে তারা চিরদিন থাকবে অত্র আয়াতে জাকাতের একটা ফলাফল পাওয়া যায় নেকি ফজিলা আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন আল মুকিমিনাস সালাত মেনুনা আখের যারা শলা তাদাই করে, যারা জাকাত প্রদান করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে। ওলা তারা এমন মানুষ নুতিহিম আজরা নাজিমা আমি তাদের প্রতিদান দিব আমি তাদের প্রতিদান দিব অবশ্যই আমি। তাদের প্রতিদান দিব তারা যে সব প্রতিদানের হকদার সম্মানিত দিনী ভাই বোন অত্র আয়াতগুলিতে জাকাতের একটা ফলাফল বুঝছিলাম যে জাকাত দিলে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে জাকাত দিলে বিচার মাঠে কোনো দুশ্চিন্তা থাকবে না জাকাত দিলে বিচার মাঠে কোনো ভয়ভীতি আশঙ্কা থাকবে না জাকাত দিলে আল্লাহ তাআলা বিচার মাঠে প্রতিদান দিবেন অনরূপী কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন জাল আরাবিয় আননাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন পল্লীর বেদুইন গাও অশিক্ষিত মানুষ রাসূলের নিকটে আসলো এসে বলল আলাম আলিন এই যে আমল তোহুদা খালতুল জান্নাতা আল্লাহর নবী আপনি একটা আমলের কথা বলেন যে আমল করলে আমি জান্নাতে চলে যাব পল্লীর অশিক্ষিত মানুষ রাসুলের নিকটে এসে এই দাবি জানালো আল্লাহর নবী আমার একটা আমলের কথা বলেন যে আমল করলে আমি জান্নাতে চলে যাব তার কথার উত্তরে আল্লাহর নবী বললেন শোনো তাবুদুল্লাহ তুমি আল্লাহর ইবাদত করো ওলা তুশরিকু বিহি শায়া আল্লাহর সাটদিনকে সরী করো অ তো তুমি সলা সলা তদাই করো ও তিন কি সাকা তুমি সকা প্রদান করো অ তো সুম রমা জান রমা জন্মা সে করো এই পর্যন্ত বৌ তো বলছে। বইছে অল্ল দিনাব শিবে দিহি আল্লাহর কসম। আল্লাহর কুসং করে বলছি লা আজ দলা হা গা সহ্যানলাম কসমিন। আল্লাহর কুসুম আপনি যা বললেন তার চেয়ে কম করব না তার চেয়ে বেশিও করবো না আল্লাহর কসম আপনি যা বললেন তার চেয়ে কম করবো না তার চেয়ে বেশিও করবো না তারপর লোকটি চলে যাচ্ছে কথা শেষ দাবি করলো এই আমলের কথা আল্লাহর নবী যা বললেন বললেন এইবার কাঁধে করে কথা নিয়ে চলে যাচ্ছেন আল্লাহ রসুল বললেন শোনো মানসার রাহু তোমাদের কেউ যদি জান্নাতি ব্যক্তিকে দেখতে চাই দেখো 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 তোমাদের কোন ব্যক্তি যদি জান্নাতি ব্যক্তিকে দেখতে চাই তাহলে দেখা নিতে পারে এই লোকটা জান্নাতে যাবে সেখানে নফল সালাতের কথা নেই সেখানে তাহাজুদের কথা নেই সেখানে তার জোর দাবি আমি এর কম করব না আমি এর বেশিও করব না আল্লাহর কুসুম করে বলছি আল্লাহর শপথ করে বলছি আমি এর কসম এর কম করব না আমি এর বেশিও করবো না আমলে সে কত দৃঢ় ব্যক্তি অল্লির অশিক্ষিত মানুষ এই দৃঢ়তা পেশ করে রাসুলের নিকট থেকে চলে যাচ্ছে চলে যাচ্ছে যখন তখন আল্লাহর নবী বললেন শোন সঙ্গী সাথী কেউ যদি জান্নাতিকে দেখতে চাই তাহলে দেখে নিতে পারে এই লোকটা জান্নাতে যাবে আমৃতনুল মোর জোহানি শেখ জোহানি পাশে আছেন জোহানি বংশের একজন ব্যক্তি জোহাইনা কাবিলার এক ব্যক্তি এসে আমরিমুল আল্লাহর নবী ওই লোকের ব্যাপারে কি বলতে চান যে ব্যক্তি করে ও জাকা জাকাত পালন করে জানা রমজান মাসের শ্যাম পালন করে এমন ব্যক্তির ব্যাপারে আপনি কি বলতে চান তখন রাসুল আলি সাল্লাম বললেন হু আয় কান আমিন সোদায় সিদ্দিকিন এমন ব্যক্তি শহীদদের সাথে থাকবে এমন ব্যক্তি সিদ্ধিকদের সত্যবাদীদের সাথে থাকবে যারা পাঁচোক্ত শলা তাদায় করে জাকাত প্রদান করে রামায়ণ মাসে শ্যায়াম পালন করে এমন ব্যক্তি বিচারের মাঠে শহীদদের সাথে থাকবে সিদ্দিকদের সাথে থাকবে একথা রাসূল সলেশন তাকে বললেন জাবের রাজিয়াহ তালান বলেন একজন লোক এসে আল্লাহ রসুলের দরবারে বলল আল্লাহর নবী আরাইতা ইন আদার রাজুল জাকাতা মালিহি মানুষ যদি তার জাকাতের তার সম্পদের জাকাত দিয়ে দেয় তাহলে সে লোকটা কেমন তার অর্থ সম্পদ কেমন থাকবে তখন আল্লাহর নবী বললেন শোনো ইন আদার রাজুল জাকাতা মালিহি আধাবাল্লাহ আনহু শাররাহু তাহলে যে অর্থ সম্পদের মধ্যে যে ক্ষতি রয়েছে বিপদ রয়েছে আল্লাহ সেইগুলিকে দূর করে দিবেন যারা ব্যবসা বাণিজ্য করে তারা যদি হিসাব নিকাশ করে সুন্দর করে সাক্ষাত দেয় তাহলে তাদের ব্যবসা মায়ের খাবে না তাদের অর্থ সম্পদ নিয়ে জাহাজ পানিতে ডুবে যাবে না তাদের একবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পর্যন্ত কোনো বিপদ চাপবে না মনে রাখবেন সম্মানিত দিনী ভাই বোন যারা আমার সামনে আছেন অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হচ্ছেন সবাকে বলতে চাচ্ছি শুনে এখন ব্যবসা বাণিজ্যে অর্থ সম্পদে নির্ধারিত হিসাবে জাকাত প্রদান করলে আপনার অর্থ সম্পদে কোনো প্রকার ক্ষতি আসবে না ব্যবসা মায়ের খাবে না কোথাও আপনি ব্যবসা বাণিজ্য নিয়ে ক্ষতিগ্রস্ত হবেন না একথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন অমামা বা হেলি রজিয়াল্লাহ তালান হ বলেন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো সল্লু খামসা কুম অশোমো শহর কুম ও দ্য জাকা তামু আলাইকুম তৎখলু জন্মত রব্বেকুম পৃথিবীর মানুষ তোমরা পাঁচক্ত সলাত আদায় করো জাকাত প্রদান করো রামা জন্মাসে শ্যাম পালন করো পৃথিবীর মানুষ তোমরা পাঁচ সলাত আদায় করো জাকাত প্রদান করো রাম মাসে শ্যাম পালন করো জান্নাতে চলে যেতে পারবা সম্মানিত দিনী ভাই বোন আমরা অবগত হচ্ছিলাম জাকাতের ফলাফল আল্লাহ তুমি আমাদের বুঝে আমল করার তৌফিক দান করো আল্লাহমাদ সাল্লি আলাইহি হে বারিক আলাইহি হে